আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের জ্বালানি স্থাপনায় রাশিয়ার ব্যাপক হামলা। এদিকে যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য কৌশলগত পরাজয়। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলের ইসরায়েলি মতিভ্রম চুরমার হয়েছে। আর থাকছে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলতে হবে বলছে লেবাননের প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করবে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার ইউক্রেনের জ্বালানি স্থাপনায় রাশিয়ার ব্যাপক হামলা। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। ইউক্রেনের জ্বালানি মন্ত্রীর বরাত দিয়ে বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ বাহিনীর হামলায় বিভিন্ন শহরে বিস্ফোরণ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রহমান হাইলুস্কিন বলেছেন, ইউক্রেন জুড়ে জ্বালানি স্থাপনায় হামলা হয়েছে এবং এই কারণে বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে অনেক এলাকা। তিনি লোকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানান। এর আগে বৃহস্পতিবার ইউক্রেনের বিমান বাহিনী দেশ জুড়ে বিমান হামলায় সতর্কমূলক সাইরেন বাজানো হয়। বিবিসি বলছে, নতুন করে দেশটির বিমান বাহিনী কিয়েভ সহ রিভেন, ভিতিৎসিয়া, ক্রামস্কিয়া, বালতা, মাইক্রোলাইভ অঞ্চলে ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলার সতর্কতা জারি করেছে। ইউক্রেন কর্তৃপক্ষের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়া ইউক্রেনে ১,৫০০ বিমান হামলা চালিয়েছে। খার্কিভের মেয়র ইকো হেপ বলেছেন, আবাসিক অঞ্চলে বোমা বর্ষণ করা হয়েছে। লুহানস্কের মেয়র ইগোর বলেছেন, একাধিক বিস্ফোরণ হয়েছে এবং শহরের এক অংশে বিদ্যুৎ নেই। স্থানীয় মিডিয়া আউটলেট জারকালো তিনতাই জানিয়েছে, প্রধান বন্দর নগরী ওডেসাতেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আঞ্চলিক গভর্নর ওলেগ পিকের বাসিন্দাদের নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া সুপিম ও লোভিয়নে হামলা চালিয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ১,০০৮ দিনের মতো চলছে দেশটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখনও পর্যন্ত কোনো লক্ষণ নেই। যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য কৌশলগত পরাজয়। লেবাননে ইসরায়েলের যুদ্ধবিরতি মেনে নেওয়া ইহুদি রাষ্ট্রের জন্য একটি কৌশলগত পরাজয় বলে উল্লেখ করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী প্রধান commander major general Hossein Salami. তিনি হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমের কাছে এক বার্তায় এই কথা বলেছে বলে বৃহস্পতিবার হিজবুল্লাহ সংশ্লিষ্ট লেবানিজ গণমাধ্যম জানিয়েছে। একই সাথে যুদ্ধবিরতি ইসরায়েলে দাঁড়ালে আড়ালে সরে যাওয়ার চিহ্ন বলেও দাবি করেছেন তিনি। গণমাধ্যমটির প্রতিবেদন অনুসারে সালামির বার্তায় বলা হয়েছে যে ইসরায়েলি লেবাননে তার সামরিক লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে।
যুদ্ধের সময় হিজবুল্লাহ বারবার বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাবে। এদিকে লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, হামাস গাজায় যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েলি মন্ত্রিসভায় মঙ্গলবার অনুমোদন করে। বুধবার সকাল 10টা থেকে এটি কার্যকর হয়। হামাসের এই কর্মকর্তা বলেছেন, আমরা মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতাকারীদের জানিয়েছি যে হামাস একটি যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময়ের জন্য একটি গুরুতর চুক্তির জন্য প্রস্তুত। তবে তিনি চুক্তিতে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে ইসরায়েলের বিরুদ্ধে। মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলের ইসরায়েলি মতিভ্রম চুরমার হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের সাথে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যপ্রাচ্যকে বদলে দেওয়ার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে হামাস কথা বলেছে। বিবৃতিতে সংগঠনটি বলেছে, যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বল প্রয়োগের মাধ্যমে মধ্যপ্রাচ্যের মানচিত্রকে বদলে দেওয়ার যে ভ্রান্ত ধারণা পোষণ করেছিল, লেবাননের সাথে যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে তার সেই পরিকল্পনা বিলাস চুরমার হয়ে গেছে। লেবাননে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দখলদার বাহিনী আগ্রাসন শুরু করেছিল তার অনেক কিছুই অর্জন করতে পারেনি তারা। হামাস আরও বলেছে, প্রতিরোধ বাহিনীকে পরাজিত করা অথবা তাদেরকে নিরস্ত্রীকরণ বিষয়ে যে ভ্রান্ত আশা ছিল তাও অবসান ঘটেছে। বিবৃতিতে হামাস বলেছে, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন অবরুদ্ধ গাজা এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সাবেক মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ নেতৃত্বাধীন হিজবুল্লাহ আন্দোলন যে ত্যাগ স্বীকার করেছে, আমরা তার প্রশংসা করি। আমরা প্রার্থনা করি লেবানন এবং তার জনগণকে সর্বশক্তিমান আল্লাহর সমস্ত ক্ষতি এবং চক্রান্ত থেকে রক্ষা করবেন। মঙ্গলবার যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে যুদ্ধবিরতি চুক্তিতে সই করেন। চুক্তি এরই মধ্যে বাস্তবায়ন হয়েছে। আশা করা হচ্ছে এর মধ্য দিয়ে লেবানন ইসরায়েলি আগ্রাসনের সম্পূর্ণ অবসান ঘটবে। যুদ্ধবিরতির ক্ষেত্রে মধ্যস্থতা করেছে আমেরিকা এবং ফ্রান্স। ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলতে হবে বলছে লেবাননের প্রধানমন্ত্রী। লেবাননের প্রধানমন্ত্রী নাকিব মেকাতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সম্প্রতি স্বাক্ষরিক যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলতে হবে। তিনি বুধবার বৈরুতে এক বক্তব্যতায় বলেছেন, আমি যুদ্ধবিরতি চুক্তির পুরোপুরি বাস্তবায়ন চাই। সকল এলাকা থেকে সেনা প্রত্যাহার এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাব বাস্তবায়ন করতে হবে। 2006 সালে দক্ষিণ লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে 33 দিনের যুদ্ধের অবসানের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে প্রস্তাব অনুমোদন করেছিল সেটি 1701 নম্বর নামে পরিচিত। সম্প্রতি লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাথে হাজার হাজার সফল অভিযানে দিশেহারা হয়ে তেল আবিব এই সংগঠনের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হওয়ার পর বুধবার এই কঠোর বার্তা দিলে নাজিব মিকাতি। লেবাননের প্রধানমন্ত্রী দেশটির বেসামরিক নাগরিক এবং কর্মকর্তাদের প্রতি রাষ্ট্র গঠনের কাজ মনোযোগ দেওয়ার আহ্বান জানান। ইসরায়েলের চাপিয়ে দেওয়া যুদ্ধের কঠিন দিনগুলোকে লেবাননের জনগণের মধ্যে ঐক্য বজায় ছিল বলে তিনি সবার ভূয়সী প্রশংসা করেন। মেকাতি বলেন, অনেকেই মতবিরোধ উস্কে দেওয়ার চেষ্টা করা সত্ত্বেও আমি নাগরিকদের একে অপরকে আলিঙ্গন করতে দেখেছি। এর আগে আমেরিকার মধ্যস্থতায় মঙ্গলবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি দিয়ে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয় ইহুদিবাদী ইসরায়েল। বুধবার সকাল থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। 2 মাস মেয়াদী যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, 60 দিনের অন্তর্বর্তী সময়সীমার মধ্যে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেবে। সেখানে লেবাননের সরকারি বাহিনী ৫,০০০ সেনা মোতায়েন থাকবে। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা উপত্যকার উপর ভয়াবহ আগ্রাসন শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। গাজা নিয়ন্ত্রণকারী ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সেদিন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। তাদের হামলায় উত্তর ইসরায়েলে অন্তত ৬০,০০০ ইহুদি অভিবাসী বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া গোটা ইসরায়েল জুড়ে হিজবুল্লাহর সাম্প্রতিক হামলায় দিশেহারা হয়ে পড়েছে তেল আবিব। আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করবে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। বুধবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, যেহেতু ইসরায়েল আইসিসির পরোয়ানা প্রত্যাখ্যান করেছে, তবে তেল আবিব আদালতে জানিয়েছে রায়ের বিরুদ্ধে আপিল জমা দেবে। এতে তুলে ধরা হবে গ্রেপ্তারি পরোয়ানা কতটা যৌক্তিক এবং ভিত্তিহীন। গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়নে বিলম্ব আরও অনুরোধ করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে। যদিও পরোয়ানা ইতিমধ্যে জারি করা হয়ে গেছে। আইন অনুসারে আপিল বিচারাধীন থাকা অবস্থায় পুরনো স্থগিত করার অধিকার আদালতের আছে, আর এই সুযোগটি কাজে লাগাতে চায় ইসরায়েল। নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতকে একটি নোটিশ দিয়েছে ইসরায়েল। তারা আদালতের আপিল করার ইচ্ছা প্রকাশ করেছে ও গ্রেপ্তারি পরোয়ানার কার্যকারিতা বিলম্বিত করার দাবি জানাচ্ছে। এতে বলা হয়, নেতানিয়াহু বুধবার জেরুজালেম মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডে গ্রাহামের সাথে তার অফিসে সাক্ষাৎ করেছেন। সেখানে বেনেটের প্রধানমন্ত্রীকে জানিয়েছেন মার্কিন কংগ্রেসের আইসিসির বিরুদ্ধে। বিগত ট্রাম্প প্রশাসন আইসিসির উপর নিষেধাজ্ঞা চিন্তা করছে বলে জানা গেছে। সপ্তাহে আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও হামাসের সামরিক নেতা ইব্রাহিম আল মাসরি এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এ নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক দেশে ভ্রমণের ঝুঁকির মধ্যে রয়েছে নেতানিয়াহু।